আসসালামু আলাইকুম, আমি ডাক্তার স্নিগ্ধা সরকার, একজন স্নায়ু রোগ বিশেষজ্ঞ, কাজ করছি সহকারী অধ্যাপক হিসেবে International Medical College Hospital. আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এপিলেপসি বা বাংলায় বলতে গেলে মৃগী রোগ। মৃগী রোগটা আসলে কি? আমাদের অনেকের মধ্যে একটি ভ্রান্ত ধারণা আছে, যেমন জিন, ভূত বা পরীর আছরের জন্য এরকম খিঁচুনি হয়। আসলে তা না। বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করতে গেলে আমাদের মস্তিষ্কের যে ব্রেইন সেল বা স্নায়ু কোষগুলোর মধ্যে অসামঞ্জস্যপূর্ণ কাজ বা অস্থিরতা দেখা গেলে এই খিঁচুনি হয়। এই মৃগী রোগের কারণগুলোর মধ্যে সত্তর ভাগ ক্ষেত্রে আসলে কোনো কারণ জানা যায় না। এছাড়া বয়সভেদেও মৃগী রোগের কারণগুলো বিভিন্ন রকম হতে পারে। যেমন বাচ্চাদের ক্ষেত্রে কিছু সিনড্রোম, বিশেষ করে বলতে হয় অটিজম, ডাউন সিনড্রোম, বা বাচ্চা ডেলিভারির সময় যদি মস্তিষ্কে বা মাথায় কোনো কারণে আঘাত পায় বা বাচ্চাদের কিছু ইনফেকশন যেমন মেনিনজাইটিস, এনকেফালাইটিস, এ ধরনের কারণে পরবর্তীতে এপিলেপসি বা মৃগী রোগ হতে পারে। আবার বয়স্কদের ক্ষেত্রে যেমন পঞ্চাশ বছরের বেশি হলেই যদি কারো এপিলেপসি হয়, সেক্ষেত্রে আমরা সবার প্রথমে তার স্ট্রোক আছে কিনা সেটা আমরা দেখব। তাছাড়া মস্তিষ্কে টিবির জন্য বা যক্ষা রোগের জন্য এপিলেপসি বা মৃগী রোগ হয়। রক্তে কোনো কারণে সুগার বেড়ে গেলে বা কিছু মেটাবলিক অ্যাবনর্মালিটির জন্য মৃগী রোগ হতে পারে। মৃগী রোগের রোগীরা কি করবে? এক্ষেত্রে অনেকের মধ্যে আরেকটা ভুল ধারণা আছে, তারা অনেকে অপচিকিৎসক যেমন কবিরাজের কাছে ঝাড়ফুঁকের জন্য যায়। আসলে এমনটা মোটেও করা যাবে না, একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সেক্ষেত্রে আমরা তাকে নিউরোলজিক্যাল এক্সামিনেশন করব এবং প্রয়োজনীয় সিটি স্ক্যান পরীক্ষা করে তার মৃগী রোগটা শনাক্ত করব এবং মৃগী রোগের ধরন অনুযায়ী তাকে আমরা ওষুধ দিব। আর মৃগী রোগের রোগীদের জন্য আমার কিছু উপদেশ আছে, তাদের কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। যেমন কিছু ঝুঁকিপূর্ণ জায়গা, চুলা বা আগুন বা কিছু ঝুঁকিপূর্ণ মেশিনারিজের সামনে তারা যাবে না। তারা কোনো গভীর পানি যেমন সাগর বা পানিতে বা পুকুরে পুকুরে তারা নামবে না। এছাড়া তাদের ড্রাইভিং বা গাড়ি চালাতে গেলেও কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। মৃগী রোগের আরেকটা খুব কমন বা প্রচুর প্রশ্ন আছে সবার মধ্যে, এটা বলে যে আমার মৃগী রোগের আমি ওষুধ শুরু করেছি, তাহলে আমার কি এটা সারা জীবন ধরে এই ওষুধ খেয়ে যেতে হবে? আসলে এই উত্তরটা একজন বিশেষজ্ঞ ডাক্তারই দিতে পারবে। সে হুট করে নিজে থেকে অবশ্যই ওষুধ বন্ধ করবে না। যদি ওষুধের মাধ্যমে তার দেড় থেকে দুই বছর তার খিঁচুনিটা কন্ট্রোলে থাকে এবং আমরা তাকে এক্সামিনেশন করে তাকে নর্মাল বা স্বাভাবিক পাই এবং তার সিটি স্ক্যানটা যখন নর্মাল আসবে তখন আমরা আস্তে আস্তে করে ওষুধটা বন্ধ করব। অবশ্যই মৃগী রোগের রোগীরা একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবে, সেবা নিবে। ভালো থাকবেন, ধন্যবাদ।